লাস্ট যে আগ্রাসন আমাদের চোখের সামনে সেটা হলো হিন্দুত্ববাদী আগ্রাসন আমি হিন্দু আগ্রাসন বলি নাই হিন্দু ধর্মীয় আগ্রাসন বলি নাই আমি শব্দ বলেছি হিন্দুত্ববাদী আগ্রাসন এগুলোর পার্থক্য যদি না বোঝেন না বুঝেই যদি আমাদের ভুল ধরতে চান আগে একটু পড়ালেখা করে আসেন তারপর ভুল ধরেন হিন্দু ধর্ম ভিন্ন জিনিস হিন্দুত্ববাদ ভিন্ন জিনিস যেমন ইহুদি ধর্ম ভিন্ন জিনিস জায়নিজম জায়নিস্ট এটা জায়নবাদ ভিন্ন জিনিস দুটোকে তালগোল পাকিয়ে একসাথে মিলানো যাবে না যেমন আমি যদি জিজ্ঞাসা করি আমাদের ওই যারা আমাদেরকে ধর চায় ফাঁসাতে চাই তাদেরকে বলেন তো মুসলমান আর ইসলাম যেই জিনিস আইএস কি সেই জিনিস বলবে না না হুজুর কিভাবে এক জিনিস হয় দুইটা তো ভিন্ন জিনিস তাহলে একই কথা হিন্দু ধর্ম এক জিনিস আর হিন্দুত্ববাদ বিজেপি আরএসএস আর যা কিছু আছে আন্ডা বাচ্চা এগুলো হলো আরেক এক জিনিস তো তোরা তো বলিস ধর্মের নামে যদি সন্ত্রাস করে ওইটাকে জঙ্গিবাদ বলে শুনেন নাই ধর্মের নামে যদি সন্ত্রাস করে সেটাকে কি বলে আর ধর্মের নাম ছাড়া করলে সেটাকে সাধারণ সন্ত্রাস বলে ভালো কথা মানলাম তর্কের খাতিরে যে ওদের সংজ্ঞা ঠিক আছে মানলাম আর কি যদিও মানা উচিত না মানলাম তাহলে আমাকে বলেন এই যে ইসরায়েল ইহুদিরা ফিলিস্তিনের বুকে মুসলমান মারে ধর্মের নামে না অধর্মের নামে আল্লাহর কসম ধর্মের নামে ওরা নাস্তিকবাদী রাষ্ট্র বানাতে চায় না সেকুলার রাষ্ট্র বানাতে চায় না ওরা নিখাদ ইহুদিবাদী রাষ্ট্র বানাতে চায় দাবজাল রাজত্ব এই জমিনের বুকে কায়েম করতে চায় এটাই তো ধর্মের কথা এই যে ভারতের বুকে হাজার হাজার মুসলমানকে শহীদ করা হয়েছে কখনো কথিত লাভ জিহাদের ধোয়া তুলে আরে কখনো হলো গোরক্ষার নামে কখনো বিভিন্ন আজিব আজিব লাগিয়ে বিভিন্ন সময়ে যে জুলুম করেছে ধর্মের নামে করে নাই আরে গোরক্ষার নামে মুসলমান মারে এটাও তো ধর্মেরই নাম তাহলে এই যে ধর্মের মুসলমান মুসলমানmatched এটাকেও জঙ্গিবাদ বলে না কিন্তু আমার এই দুই চোখ জীবনে দেখে নাই জাতীয় কোনো মিডিয়া বা আমাদের জাতীয় কোনো নেতা কখনোই ইহুদিবাদীদেরকে বা পার্শ্ববর্তী মুশরিকদেরকে জঙ্গি বা জঙ্গিবাদী বলেছে জীবনে শুনি নাই কেউ বলেছে বেনিইয়ামিন নেতানিয়াহু হলো জঙ্গিদের নেতা নরেন্দ্র মোদি হলো জঙ্গিদের নেতা আমার এই জীবন আজ পর্যন্ত এমন কথা শুনে নাই এমন কেই যে ফরিদপুরের বুকে নির্মাণ শ্রমিকদেরকে পেটি মেরে হলো আগুন লেগেছে আগুন নিভাতে গিয়েছে যার জন্য করি চুরি সেই বলে চোর যদি আগুন নিভাতে না যেত মায়ের খাওয়া লাগতো না ভালো করতে চেয়েছে নিজের ধর্ম পরিচয় ভুলে গিয়ে আরেকজনের ঘর যদিও মানুষ ছিল না কেউ কিন্তু ঘরটাকে রক্ষা করতে চেয়েছে পিটিয়ে পিটিয়ে নির্মম ভাবে কোনো গণপিটন এগুলো ভুয়া ওই সিসিটিভি ফুটেজ চেক করে দেখেন না এখন তো এগুলো ভাইরাল হয়ে গিয়েছে যে রুমের মধ্যে দরজা লাগিয়ে টার্গেট কিলিং এটা কোনো ওই গণপিটনের মধ্যে দুর্ঘটনা ঘটে গেছে তা না ইচ্ছাকৃতভাবে পিটিয়ে পিটিয়ে নির্মম ভাবে আর একটা দুইটা পিটানো দিলেই মানুষ মরে না লম্বা টাইম পিটাতে পিটাতে নির্মমভাবে শহীদ করেছে এরপর তাদের পক্ষ হয়ে আবার আমাদের কিছু প্রশাসনের লোক গুলি করে এই ফরিদপুরের বুকে নির্মমভাবে কয়েকজনকে শহীদ করে দিয়েছে এই যে পুরো ঘটনাটা ঘটলো তাহলে মন্দির রক্ষার নামে যদি মুসলমানকে मारे এটাকেও জঙ্গিবাদ বলে না কারণ ওদেরকে রাষ্ট্রতই দায়িত্ব দেয় নাই বিচার করার তাহলে আইন আদালত কিসের জন্য প্রশাসনের কাজটা কি আরে তুমি যদি বিচার করবা আর যদি তর্কের খাতিরে মানি বাচ্চারা আগুন লাগিয়েছে পুলিশে দাও পুলিশ ম্যাজিস্ট্রেটের সামনে হাজির করুক ম্যাজিস্ট্রেট এরপর মনে চাইলে রিমান্ডে দেখ মনে চাইলে জেলে পাঠাক মনে চাইলে ছেড়ে দেখ এরপর যদি তাকে জেলেও পাঠায় এরপর চার্জশিট হোক এরপর চার্জ গঠন হোক এরপর জজ কোর্টে মামলা ট্রান্সফার হোক সেখানে বিচার প্রক্রিয়া শুরু হোক সাক্ষী গ্রহণ শেষ হোক এরপর বিচারক যদি রায় দেয় তারপর দেখা যাবে কি রায় তার ব্যাপারে এসেছে বেকসুর খালাসও পেতে পারে জেলও পেতে পারে এটা নিয়ে আমাদের কথা থাকবে না কিন্তু তোমাদেরকে কে অধিকার দিয়েছে এভাবে পিটিএম মুসলমানকে হত্যা করার দুদিন আগে মার তো সীমান্তে সাহস বেরে বেরে এখন এসে ঢুকে পড়েছে দেশের ভিতরে সীমান্তে মেরে যখন দেখেছে কিছুই হয় না কেউ তাকে তুলটাও ছিঁড়তে পারে না এখনই প্রকাশে এখানেও বসে শুরু করেছে দীর্ঘ পাঁচ দিন চলে গেছে আজ এখনো অপরাধীকে গ্রেফতার করে হয়েছে বলে আমার জানা নাই ঠিক তো জানা থাকতে পারে আমার এখনো জানা নাই আমার নজরে পড়ে নাই Adu হবে কিনা এটা নিয়ে আমি সন্দিহান এবং সন্দেহের পর্যাপ্ত কারণ আছে তারপর বললাম তর্কের খাতিরে ঠিক আছে তোমাদের একটু সময় লাগছে যাচাই বাছাই করতে আত্মগোপনে আছে বের হতে সময় লাগবে ঠিক আছে হতে পারে মানলাম তাওহিদি জনতা ময়দানে নামলো কোন হুজুরের নেতৃত্বে না না হেফাজতের ডাকে না জামাতের ডাকে না চর্মনাইট ডাকে না আমাদের ডাকে কারো ডাকে না সাধারণ পাবলিক তা অভিতে জনতা সইতে না পেরে রাস্তায় নেমে মধুখালিতে দীর্ঘ দশ কিলো পর্যন্ত রাস্তা ব্লক করে দিল দশ কিলো ওই রোডে গেলে বুঝবেন ঢাকা খুলনা মহাসড়কে মধুখালিতে দশ কিলো রাস্তা ব্লক করে দিল পাবলিকের ভেতরে খুব আছে আগুন জ্বলছে আপনাদের তো উচিত ছিল আগ থেকেই এটার ব্যাপারে বিবৃতি দেওয়া সান্ত্বনা দেওয়া কিভাবে পাবলিকরা নিয়ন্ত্রণ করতে হয় এটা যে বোঝে না তারে রাজনীতিবিধি হিসাবেও মানায় না আপনারা আশ্বাস দিতেন আপনারা বলতেন হ্যাঁ অপরাধীদের ধরছি তোমরা মাঠে নামার কোনো কারণ নাই আমরা যাচাই বাছাই করছি যেই মাত্র খুঁজে পাবো অমনি অমনি ধরবো তাহলে নাম তো কেউ আচ্ছা নাম তো কেউ আচ্ছা নেমেছে ভালো কথা নামার পরও যদি তাদেরকে ওয়াদা দেওয়া হতো আশ্বাস দেওয়া হতো কারণ এটা ইমানের দাবি এটা আন্দোলনের ফসলই শুধু না ইমানের দাবি যদি তাদেরকে ওয়াদা দেওয়া হতো তারা শর্ত না আচ্ছা তারপরও মানলাম কেউ সরে নাই তো ঠিক আছে কিছু নিয়ম কানুন তো আছে যেগুলো রুলস প্লে করে তারা এটাকে ছত্রভঙ্গ করতে পারে বিভিন্ন দেশেই তো পৃথিবীর বুকে এমন হয় কিন্তু এই যে গুলি করে করে পাখির মতো মানুষ মারলো মানে কি এক আজিব তামাশা শুরু হয়েছে রাস্তায় মিছিলে নামলে গুলি খেতে হবে আর ইসলামী শাসন রাখো খেলাফত রাখো গণতন্ত্র তো মানুষের রাজনৈতিক এবং অরাজনৈতিক আন্দোলনের অধিকারকে সুনিশ্চিত করে তো যদি মানি এই দেশ গণতান্ত্রিক দেশ প্রজাতান্ত্রিক দেশ সেকুলার দেশ তবে মুসলমানকেও তো তাদের কথা বলার অধিকার দিতে হবে নাকি এক পক্ষই শুধু অধিকার পাবে আর আরেক পক্ষকে দমিয়ে রাখবে আরে গতকাল যদি শেখেরা ঢাকা ভার্সিটিতে তরবারি উঁচি উঁচি শোডাউন দেয় সেটাকে তোমরা এলাও করবা পারমিশন দিবা আর আজকে আমাদের ঢাকা ভার্সিটির মুসলমান ভাইয়েরা বৃষ্টি প্রার্থনার জন্য নামাজ পড়তে চায় তাদের অধিকারকে হরণ করবা আল্লাহর কসম এটা দাজ্জালের মতো এক চোখা নিচে ছাড়া কিছু সবাই অধিকার পাবে শুধু মুসলমানের অধিকার বেলায় এসে তোমাদের এই লোকচুরির মনোভাব শুরু হবে কেন তো ঘটে গিয়েছে আগে বহুবার ঘটেছে চট্টগ্রামে যেন নারীদের নিয়ে নিষেধাজ্ঞা দিয়েছে নারীরা চোখ ঢেকে ঢেকে চেহারা আসতে পারবে না আরে মুসলমান দেশে যদি নারীরা অধিকার না পায় পাবে কি আমেরিকায় পাবে কি ইসরায়েলে পাবে কি কাফের দেশে এই দেশ স্বাধীন কি লাভ হয়েছে যদি মুসলমান তার অধিকার না পায় স্বাধীন বাংলাদেশে বসে অধিকার কি সব নাস্তিকদের জন্য অধিকার সব সেকুলারদের জন্য আমরা এই দেশের নাগরিক না আমরা কর দেই না আরে মাথায় টুপি তাতে কি গায়ে জমা তাতে কি ওরাও যেভাবে কর দেয় আমরাও কর দেই ওরাও যে দেশের নাগরিক আমরাও সেই দেশের নাগরিক ওরাও যেমনি ভাবে এক শিক্ষায় শিক্ষিত আমরাও আরেক শিক্ষায় শিক্ষিত তো যদি বলার অধিকার দাও সবাইকে দাও আর যদি অধিকার কেড়ে নাও সবার থেকে কেড়ে নাও কাউকে দিবার কাউকে দিবা না এটা তো কিছুতেই মেনে নেওয়া যেতে পারে না তাহলে এই যে নির্মম গুলি করে হত্যা করা হলো অন্য কেউ গুলি করে দেখুক একটা নাস্তিক গুলি করলে গোটা দুনিয়া গরম হয়ে যায় পশ্চিমের কোন দালাল জেলে ঢুকালে গোটা দুনিয়া গরম হয়ে যায় তাহলে আমরাই সেই নিরীহ অসহায় জাতি যাদের রক্তের কোনো দাম থাকতে নাই জাতীয় কোনো দৈনিক বড় করে রিপোর্ট হয় না মারা গিয়েছে রিপোর্ট নাই লক্ষ জনতা একত্রিত হয়েছে রিপোর্ট নাই হসপিটালের বেডে কাতরাচ্ছে রিপোর্ট নাই উপরন্ত আপনি একটু ফিল্ডে কাজ করতে যান দেখেন আপনারা কেমনে পেরেশান করে আপনি দায়িত্ব নেন আমি ওদেরকে ফান্ডিং ব্যবস্থা করব টাকা পয়সা তুলে দেব রক্তের ব্যবস্থা করব অন্যান্য সাপোর্ট দেব যাদেরকে হাজার হাজার মানুষকে মামলা দেওয়া হচ্ছে আমরা ওদের জন্য আইনে লড়াই করব ঘোষণা দেন খালি দেখেন আগামীকাল কি পরিণতি হয় আপনার কি এক আজিব তামাশায় আমাদেরকে ফেলে দেওয়া হয়েছে তেগুলো জুলুমের শেষ কোথায় মাঝে মধ্যে তো সন্দেহ লাগে স্বাধীন দেশে কি আদৌ স্বাধীন আছি আমরা কারণ কিসের জন্য বললাম ভারতবর্ষের অনেক আলেমের সাথে মাঝে মধ্যে মানে তাদের হালতগুলো জানলে দেখা যায় ভারতেও যারা থাকে ধরেন আমাদের ভাষার অনেকেও তো আছে ভারতে ওরা ওই ভারতে নরেন্দ্র মোদীর দেশে বসে যেভাবে কথা বলতে পারে অনেকের নাম আমার বলা লাগবে না আমি ইঙ্গিত দিলে আপনারা বুঝে ফেলার কথা যে ওই ভারতে বসে যেভাবে তারা সরকারেরও সমালোচনা করে স্বাধীনভাবে ওর হাজার ভাগের এক ভাগ এই দেশে কেউ করলে এতদিনে তার জেলে বসে মরা লাগতো তাহলে অবাক হয়ে যায় যে হিন্দুত্ববাদীদের দেশে বসে যে স্বাধীনতা পাচ্ছে আমরা মুসলমানদের দেশে বসে সে স্বাধীনতা পাচ্ছে না হ্যাঁ আমি কোন উস্কানে দিচ্ছি না আমি কাউকে কারো বিরুদ্ধে খেপিয়ে তুলছি না কিন্তু আমি বলছি এই জুলুমের এই একচোখা নীতির অবসান ঘটা দরকার অতীতে যেমন সেকুলারিজমের আগ্রাসন আমাদের ইমানকে হুমকির মুখে ফেলেছে এরপর নাস্তিকবাদের আগ্রাসন আমাদের ইমানকে হুমকির মুখে ফেলেছে নয়া হিন্দুত্ববাদী আগ্রাসনও আমাদের ইমান শুধু না প্রাণকেই হুমকির মুখে ফেলে দিচ্ছে মুসলমানদেরকে আবারও জাগতে হবে হবে আবার একতাবদ্ধ হতে হবে এই হিন্দুত্ববাদী আগ্রাসনের স্রোতকে যে কোনো মূল্যে থামিয়ে দিতে হবেই হবে দলীয় পরিচয় সাংগঠনিক পরিচয় নিজের বিভিন্ন চাহিদা ইখতলাফ সব ভুলে গিয়ে এই ব্যাপারে সবাই ঐক্যবদ্ধ হতে রাজি আছেন তো ইনশাআল্লাহ যে ইন্ডিয়া তোমার দেশে তুমি যা মনে চাই করো গিয়ে কিন্তু বাংলার জমিনে তোমার আধিপত্য চলবে না নাহলে স্বাধীনতার অর্থ থাকবে না এটাই দেশপ্রেম এটাই কি প্রেম এটাই কি প্রেম দেশ প্রেম সুতরাং তিনটা আগ্রাসনকে দমিয়ে দেওয়ার জন্য সকল ঐক্যবদ্ধ হবেন আল্লাহ তালা সবাইকে তৌফিক দান করুন আল্লাহ তালা মাজলুম আলম দিন আমাদের অত্যন্ত মহব্বতের ব্যক্তিত্ব শেখ খালে সৈফুল্লা ইবি হাফিজাহুল্লাহ তিনি চলে এসেছেন আল্লাহ তালা তাকে সর্বদা নিরাপত্তা চাদুরে আবৃত রাখুক হজুর অসুস্থ আছেন আল্লাহ তালা তাকে শিফায় কামেল আজল নসিব করুক আমিন ও আফরুদ আওয়ান আলহামদুলিল্লাহ রবিল আলম